আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে মতি নন্দীর কোনি উপন্যাস, দারিদ্র্য সংকল্প এবং সংগ্রামের এক অসাধারণ আখ্যান। মতি নন্দীর এই কোনি উপন্যাসটি তোমরা জানো যে দশম শ্রেণীর পাঠ্য করা হয়েছে এবং ওখানে মাধ্যমিকে কিন্তু 10 নম্বর থাকে, বুঝা গেল? 5 নম্বরের দুটো প্রশ্ন দিয়ে 10 নম্বর থাকে। তো কোনি থেকে বেশ ভালো ভালো প্রশ্ন রয়েছে। কোনির চরিত্র যদি বলে, সেখানে কোনির যে জীবন সংগ্রাম, এগুলো দিয়ে দেয়। অর্থাৎ তার যে শিক্ষক ক্ষিতীশ সিং আগেরবার চলে এসছে, এবার হয়তো তোমার প্রজাপতির একটা যে ভূমিকা, প্রজাপতি ডানা মেলে দিল, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। এবং ওখান থেকে লীলাবতী যে চরিত্রটা, এগুলো বেশ ইম্পর্টেন্ট রয়েছে। তো দেখো, আমরা কোনি উপন্যাস থেকে এই ব্যাপারগুলো একটু জানবো। দেখো, এই যে কোনি উপন্যাস মতি নন্দীর রচিত, এটা 1975 সালে রচিত, আধুনিক বাংলা সাহিত্যের এক ব্যতিক্রমী কালজয়ী উপন্যাস এই কোনি। এবং এটি কেবল একটি খেলার কাহিনী নয়, কি বললাম বোঝা গেল? এটা খেলার কাহিনী নয়, বরং শুধু যে খেলার কাহিনী তা নয়, বরং একটা দারিদ্র, শ্রেণী বৈষম্য, কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস, এর মাধ্যমে সাফল্যের শিখরে পৌঁছানোর এক জীবন্ত দলিল হচ্ছে কোনি। কি বললাম বোঝা গেল? এটা জাস্ট শুধু খেলা নয়, এখানে আমরা যেগুলো পাবো, দারিদ্র্যের বিরুদ্ধে কোনির যে লড়াই, শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে কোনির যে লড়াই, কোনির কঠোর পরিশ্রম এবং কোনির যে আত্মবিশ্বাস, জেদ, এগুলোই তাকে কিন্তু সাফল্য এনে দিয়েছে। তো কোনি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র এক দরিদ্র পরিবারের কিশোরী, যার অদম্য জেদ এবং প্রশিক্ষক ক্ষিতীশ সিংয়ের ইস্পাত কঠিন সংকল্পের যৌথ প্রয়াস তাকে জাতীয় সাঁতার প্রতিযোগিতায় সাফল্যের মুকুট এনে দেয়। বলুন তো কার নাম বলছি আমি? অবশ্যই কোনি। এবং এবছর এসএলএসটি পরীক্ষায় এসেছিল কোনির আসল নাম কনকচাপা পাল, মনে থাকে জানো। তো এই যৌথ প্রয়াস তাকে জাতীয় সাঁতার প্রতিযোগিতায় একটা সাফল্যের মুকুট কিনে এনে দেয়। এবং এটি শিক্ষণীয় যে প্রতিভা কোনো শৃঙ্খলে আবদ্ধ থাকে না, প্রয়োজন কেবল সঠিক সুযোগ, পৃষ্ঠপোষকতা এবং তীব্র ইচ্ছাশক্তি। ঐতিহাসিক প্রেক্ষাপট এবং এই রচনার প্রেরণা যদি আমরা দেখি, 1970 দশকে যখন কোনি রচিত হয়, তখন পশ্চিমবঙ্গের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোতে তীব্র বৈষম্য বিদ্যমান ছিল। একদিকে যেমন ছিল অর্থনৈতিক মন্দা, অন্যদিকে তেমনই ছিল এই খেলাধুলা, সংস্কৃতি চর্চার সুযোগ ছিল মূলত উচ্চবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর হাতে।
মতি নন্দী নিজে একজন ক্রীড়া সাংবাদিক হওয়ায় খেলার জগতের ভেতরে রাজনীতি, পক্ষপাতিত্ব এবং সাধারণ স্তরের খেলোয়াড়দের সংগ্রামের মানে যে লড়াই, সেটা তিনি কাছ থেকে দেখেছিলেন এবং এই উপন্যাসের মাধ্যমে তিনি দেখিয়েছিলেন যে খেলার মাঠ কিভাবে সামাজিক বৈষম্য দূর করার এক প্রতীকী ক্ষেত্র হয়ে উঠতে পারে। এই প্রেক্ষাপটে কোনি হলো প্রান্তিক শ্রেণীর এক মেয়ের লড়াই, যে তার শারীরিক ক্ষমতা ও মানসিক দৃঢ়তার জোরে সমস্ত প্রতিকূলতাকে সে কিন্তু জয় করে। কোনি উপন্যাস যদি বিশ্লেষণ করি বা তোমরা যখন পড়বা, মূলত তিনটে প্রধান স্তম্ভের উপর নির্ভরশীল। স্যার কোন তিনটি স্তম্ভ? একটা হচ্ছে তোমার দারিদ্র্য এবং সামাজিক বৈষম্য। তুমি কিন্তু প্রতি পদতে পদতে এই ব্যাপারটা পাবে। তুমি কোনি গঙ্গাপাড়ের বস্তিতে বাস করে, যেখানে দুবেলা অন্ন জোটানো কঠিন। উপন্যাসে তার দারিদ্র্য কেবল একটি বর্ণনা নয়, এটি তার সংগ্রামের একটা চালিকা শক্তি। এই দারিদ্র্যের কারণেই সে এক প্রকার বাধ্য হয়ে সাঁতারকে জীবনের একমাত্র লক্ষ্য হিসাবে তিনি কিন্তু গ্রহণ করে। দু নম্বরভাবে শ্রেণী সংঘাত। অভিজাত সুইমিং ক্লাব অ্যাপোলোর সদস্য এবং কর্তৃপক্ষের সঙ্গে কনির মতো এই বস্তিবাসী মেয়েদের যে সংঘাত, তা বৃহত্তর সমাজের ধনী গরিবেরই সংঘাতেরই একটা প্রতিচ্ছবি। গল্প বা উপন্যাসটা যখন পড়বা তখন দেখবা এই যে লাইনটা যেটা বলছি আমি, ফাইট কোনি ফাইট, এই যে মন্ত্রটি কেবল জলে দ্রুত সাঁতার কাটার অনুপ্রেরণা নয়, এটি জীবন যুদ্ধে টিকে থাকার একটা মন্ত্র, ক্ষুধা লাঞ্ছনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা আহ্বান। আর তিন নম্বর হচ্ছে গুরু শিষ্যের সম্পর্ক। ক্ষিতীশ সিং ও কোনি উপন্যাসটির এই হৃদযন্ত্র হলো ক্ষিতীশ, যাকে বলা হয় খিদ্দা, ও কনির সম্পর্ক। এটি কেবল একজন কোচ ও তার শিক্ষার্থীর সম্পর্ক নয়, এটি এক গভীর মানসিক বন্ধন এবং একে অপরের প্রতি আস্থার সম্পর্ক।
এই উপন্যাসে কোনিকে ভালো জায়গায় নিয়ে যাওয়ায় যার ভূমিকা, তিনি হচ্ছেন ক্ষিতীশ সিংহ। ক্ষিতীশ সিং তিনি কোনির মধ্যে থাকা সুপ্ত প্রতিভা আবিষ্কার করেন এবং তার প্রশিক্ষণে কোনো কৃত্রিমতা বা আপোষ ছিল না। ক্ষিতীশ নিজে ব্যর্থতার গ্লানি নিয়ে বাঁচতেন, তাই তিনি কোনির মাধ্যমে নিজের স্বপ্ন তিনি পূরণ করতে চেয়েছিলেন। ঠিক সেরকম যে পারে না সে শেখায়। তার প্রশিক্ষণের পদ্ধতি ছিল নির্মমভাবে কঠোর, কিন্তু তার মূলে ছিল একটা গভীর ভালোবাসা, গভীর মমতা এই কোনির প্রতি। কোনির আত্মসমর্পণ ও জেদ। দারিদ্র্যের কারণে কোনি প্রাথমিকভাবে অন্নসংস্থান এবং আত্মসম্মান রক্ষার জন্য সাঁতার শুরু করলেও ধীরে ধীরে এটি তার জেদ ও আত্মপ্রকাশের মাধ্যম হয়ে ওঠে। ক্ষিতীশ তার উপর যে অগাধ বিশ্বাস রেখেছিলেন, কোনি সেই বিশ্বাসেরই যোগ্য হয়ে ওঠে। ওঠার জন্য সব ধরনের কষ্ট তিনি সহ্য করেছে। খেলার জগৎ এবং সেখানে যে অভ্যন্তরীণ রাজনীতি চলে, সেখানেও কিন্তু কোনি এক অভিশপ্ত পরিস্থিতির শিকার হচ্ছে। মতি নন্দী অত্যন্ত নিপুণভাবে দেখিয়েছেন যে খেলার জগতে কেবল শারীরিক দক্ষতা এটা কিন্তু যথেষ্ট নয়, সেখানেও দলীয় রাজনীতি, পলিটিক্স, ঈর্ষা এবং ক্ষমতার অপব্যবহার এগুলো কিন্তু বিদ্যমান। এবং এর মধ্যে তোমার পাবে প্রতিদ্বন্দ্বিতা। মূলত হিয়া মিত্র এক বড়লোকের মেয়ে, এই চরিত্রটির সঙ্গে কোনির দ্বন্দ্বই হলো এই রাজনীতির বহিঃপ্রকাশ। হিয়া হলো ধনী সুযোগপ্রাপ্ত শ্রেণীর প্রতিনিধি, আর কোনি হলো সহজাত প্রতিভা সংকল্পের প্রতিভূ। তারপর দেখবা ক্লাবের রাজনীতি। ক্ষিতীশকে ক্লাব থেকে বহিষ্কার করা, কোনিকে প্রশিক্ষণ থেকে আটকানোর চেষ্টা, এগুলো সবই দেখায় যে কিভাবে প্রতিভাকে গলা টিপে হত্যা করার চেষ্টা করা হয়। কিন্তু ক্ষিতীশের ব্যক্তিগত উদ্যোগ ও কোনির সাফল্য শেষমেশ এই নোংরা রাজনীতিকে পরাজিত করে।
ক্ষুধা ও প্রশিক্ষণ। কোনির প্রশিক্ষণের একটি উল্লেখযোগ্য দিক হল তার চরম দারিদ্র্য। ক্ষুধার্ত অবস্থায় সে নিয়মিত কঠোর অনুশীলন করছে। তার কাছে সাঁতার শুধু খেলা ছিল না, ছিল এক মুষ্টি ভাত জোগাড়ের উপায়। এটি তার প্রশিক্ষণকে অন্য সাঁতারুদের চেয়ে বেশি অর্থবহ করে তুলেছিল। তারপর চূড়ান্ত প্রতিযোগিতা, যেটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের রিলে রেসে অপ্রত্যাশিতভাবে কোনিকে শেষ ল্যাপে সাঁতার কাটতে হয়। একদম শেষে, তুমি গল্পটা উপন্যাসটা পড়বা, ওকে নামতেই দেবে না শেষে। তার জয় কেবল একটি পদকপ্রাপ্তি নয়, এটি প্রমাণ করে যে সুযোগ পেলে এবং সঠিক প্রশিক্ষণে দারিদ্র্য পীড়িত মানুষও সর্বোচ্চ স্তরে সাফল্য অর্জন করতে পারে। এই কোনি উপন্যাসটি বাংলা সাহিত্যে এক মোটিভেশনাল ফিকশন হিসাবে স্থায়ী আসন লাভ করেছে। এটি পাঠকদের শেখায় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে কেবল সুযোগ বা সম্পদ নয়, অদম্য মানসিক শক্তি, লক্ষ্য স্থির রাখা এবং প্রতিকূলতার সামনে মাথা নত না করার জেদই শেষ কথা। মতি নন্দী এই উপন্যাসে কেবল এক ক্রীড়াবিদের জন্ম দেননি, তিনি দেখিয়েছেন কিভাবে আত্মবিশ্বাস ও সংকল্প একজন মানুষকে সামাজিক কাঠামোর বিরুদ্ধে লড়াই করার শক্তি যোগায়। তাই কোনি কেবল একটি উপন্যাস নয়, এটি জীবন যুদ্ধের এক অবিস্মরণীয় ম্যানিফেস্টো। ধন্যবাদ।